উপায় নেই যে জিনিসটা ঘটবে এর আভাস আমরা যখন আগে থেকেই পাই যখন কষ্ট পাই না এটা কিন্তু হওয়ার ইচ্ছে আমরা যা ভাবি যা ঘটে গেলে আচ্ছা কি ট্রাই করব আজকে আমরা যেটা খুশি সেটা ট্রাই করো আমি একটা স্যান্ডউইচ প্যানকেক আর একটা কোল্ড কফি

তিরিশ চল্লিশ পঞ্চাশ ডিভেন নাদেরকে সম্মানে থাকবে না তার মানে হামি শেষ এখন আমার সামনে মেয়েটা খাবেই আর আমি অসহায়ভাবে তাকিয়ে দেখবো আচ্ছা মেয়েরা অর্ডার করার সময় ছেলেদের জিজ্ঞেস করে না কেন যে আজ কত বাজেট আছে তোমার কাছে বাবু আচ্ছা তোমার আজকে নেক্সট টিউশন এটা কয়টায় এত বড় ঘরের ছেলে হয়ে টিউশনি করো কেন কি দরকার না করলেও তো পারো না না তো করে যায় কিন্তু ওই যে শুধু তো ফ্যামিলি তো বড় না মানুষটাও বড় তাই না এই

জান হঠাৎ তোমার টাকা লাগবে যে ওটা ইমার্জেন্সি চলে আসছে আচ্ছা একটু দাঁড়ো এখানে হবে মনে দেখো তো থ্যাংক ইউ থ্যাংক ইউ বলছো কেন চলো তোমার টাকাই আমার টাকা আমার টাকাই তোমার টাকা কি হলো চুপ হয়ে গেলা যে আচ্ছা শব্দ তোমার বাবার এত বড় বিজনেস তুমি বিজনেস জয়েন করো না না নিজে কিছু করতে চাই বুঝতে পারছি বাট আমার তো একটা বিয়ের বয়স আছে তাই না আমার বাসায় কিন্তু খুবই প্রেসার দিচ্ছে চাকরিটা কুয়া পর্যন্ত অপেক্ষা করব। আর কতদিন ওয়েট করব আচ্ছা তোমার কি আমাকে বিয়ে করার ইচ্ছা নাই তাই না তোমার ফ্যামিলি মনে হয় আমাকে মানবে না তোমার ভাবসাব দেখে তো মনে হচ্ছে না খালি কথা ঘোরাচ্ছ দেখো আমি আর কোনোভাবে এক বছর আটকায় রাখতে পারবো এরপর আমার বাসা মানুষের আর কোনোভাবে মানবে না কেন ভাব তুমি আমাকে এই বছর বিয়ে করবে কিছু কথা কিছু কথা বলার ছিল তোমার সূত্রটা জানা উচিত কি সব এত সিরিয়াস আচ্ছা ভাই এখন আমার বইল না যে তোমার দুটা বউ আছে বাচ্চা আছে চলো তোর যদি বউ বাচ্চা থাকেও বউগুলাকে তালাক দিবা আর বাচ্চাগুলা নিয়ে আমার কাছে চলে আসবে আমি তোমার লাস্ট বউ বুঝছো দুটো একটু জটিল দেখুন আমার বাবার কোনো লোকসা নেই ইনফ্যাক্ট আর বাবাই নেই আর যখন অনেক ছোটও নেই মারা গেছে বাবাই এতদিন তোমাকে সব কিছুই মিথ্যা বলছে আমার মা আছেন একটা ছোট বোন ও ওরা দুজনই গ্রামে থাকে আমার মা ওর ছোট একটা চাকরি করেন একটা এনজিও তে আয়া হিসেবে আছেন সামান্য কিছু বেতন আছে ওখান থেকে যেটা দিয়ে ছোট বোনের পড়ালেখা চলে আমি এখানে যে টিউশনি গুলো করাই ওই ওই টাকাগুলো খরচ করি না ওগুলো বাড়িতে পাঠিয়ে দেই মা বোন ওটা দিয়ে চলে দেখো আমি যে স্ট্রং তো অনেক পরের বিষয় আমি যে মেসে থাকি ওখানে যে মিল খাবো তিন বেলা ওই ওইটার টাকাটাও থাকে না আমার কাছে ওই স্টুডেন্টদের ওখানে যাই গিয়ে নাস্তা খেতে দেয় না ওইটা দিয়ে সারাদিন চলি এই জন্য একটু অকওয়ার্ড হয়ে মাঝে মধ্যে ঠিক বিয়ের বিয়ের টাইমে পড়াতে যাই ওই তিন বেলা খাবারের যে সময়টা ওই ওই সময়টাতে যাই যেন একটু ভারী নাস্তা দেয় হ্যাঁ খুবই সরি মানে খুব গিল্ড কাজ করে ভিতরে তুমি কর করবো বলো ভালো তো বাসি অনেক মিথ্যাটা বলতে চায়নি সরি ফেরি ব্যাড যক তো বাজে যক করো এটা যক ছিল তাই না তুমি এতদিন আমাকে মিথ্যা কথা বলছো তোমার মা আয়া মানে কাজের বোয়া তোমার বাবা নাই এত মিথ্যা কথা বলার পর আবার তুমি টাকা নিছো আমার থেকে তাই চেহারা দেখছো নিজে দাঁড়িয়েছো কখনো আয়নার সামনে তোমার সাথে আমার যাই মানে বাস্তবত বলতে তো একটা জিনিস থাকে তাই না যে রিয়ালিটি শব্দটা শুনছো কখনো স্যান্ডেলগুলো তো তোমার স্যান্ডেলগুলো গুলো খুলো খুলে আমার হাতে দাও তোমার দুই গালে বাড়ি বাড়ি আমি টাকা ফেরত দাও আমার এক্ষুনি আমার টাকা ফেরত দাও আমি চলে মিথ্যাটা বলে টাকাটা নিয়ে যেতে পারতাম কিন্তু আমি সত্যটা বললাম টাকার জন্য সত্যি বলছো তুমি উদ্ধার করে ফেলছো তুমি

তখনো আমার তোমাকে না দেখি আমি না কষ্ট পাইনি আসলেই কষ্ট পাইনি যে জিনিসটা ঘটবে এর আভাস আমরা যখন আগে থেকেই পাই তখন আর কষ্ট পাই না এটা কিন্তু হওয়ারই ছিপ আমরা যা ভাবি যা ঘটে গেলে কি সুন্দর মানুষ কি সুন্দর করে ভাত খায় দেখতে আরাম লাগে কিন্তু আমার পেটে আরাম লাগে হোটেলে সাজানোর তরকারিগুলো আমার দিকে তাকিয়ে প্রশ্ন করছে খেতে চাস খেতে গেলে তো টাকা লাগবে টাকা আছে পকেটে পকেটে তো টাকা নাই হ্যাঁ রিজিক আল্লাহ আব্দুল কার কোথায় রিজিক্ লিখে রাখছেন এটা উনি ভালো জানেন আমার রিজিক্ হয়তো বা অর্ধেক রুটিতে আমি জানি অর্ধেক রুটিতে আমার পেট ভরবে না আমার পেটকে বুঝ তো দেওয়া যাবে